হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম একটা আলাদা স্ন্যাক্স বা কাটলেট, যেটা বলতে পারুন, মানে বৃষ্টির দিনে সন্ধ্যার সময় চায়ের সঙ্গে একদম জমে যাবে। একদম এটাকে খাওয়ার জন্য উপযুক্ত সময় হচ্ছে সন্ধ্যার সময়। তো চলুন কিসে বানিয়েছি দেখাবো। মুড়ির কাটলেট, যেটা মুড়ি আমরা খাই সকাল সকাল সন্ধ্যা খাই আমরা। এইটা নিয়েছি, এটাকে কুড়ে মানে কুড়বো বলে। এই যে আলু আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, আদা আছে, ক্যাপসিকাম আছে, ধনেপাতা আছে, সবগুলোকে আমি কিন্তু বেশ করে কুড়িয়ে নিয়েছি। এবার চলুন কাজের জায়গায় যাওয়া যাক। আর একটু বাদাম অবশ্যই দিতে হবে। বাদামটাকে আমি ভেঙে নিয়েছি। বাদামটাকে ভেঙে, কেন একটু মুখের মধ্যে বাদাম পড়লে কিন্তু ভালো লাগবে। কেউ চাইলে কাঁচা লঙ্কা কুচি কুচি করে অবশ্যই দিবেন, যারা লঙ্কা খেতে পছন্দ করেন দিয়ে দিবেন। এখানে আমি প্রত্যেকটা সবগুলোকে মুড়ির সঙ্গে মাখিয়ে ফেলবো, তাই দেখতে থাকুন। আমি একটু দিচ্ছি। মুড়িতে লবণ আছে বলে আমি এখানে একটু হালকা লবণ দিব, পরে বিট লবণ ছড়াবো, এই জন্য আমি হালকা একটু লবণ এখানে দিব, যেহেতু মুড়িতে লবণ আছে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একটু মশলা অ্যাড করি। এখানে হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব আমি দিব। লবণটা তো অবশ্যই এখানে দিতে হবে। যে মশলাগুলো সচরাচর আমরা ব্যবহার করি ওইগুলো অবশ্যই দিব। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একে ম্যাশ করতে হবে ভালো করে। ভালো করে কিন্তু মুড়ির সঙ্গে সবজিগুলো সব মাখিয়ে ফেলতে হবে, ভালো করে চুপটে চুপটে মাখাতে হবে, যাতে মুড়ি মানে একদম সুন্দর হয়ে যায়, মানে সবার সঙ্গে যখন লেপটে থাকে এরকমভাবে মানে মাখাতে হবে। আমি এই পর্যায়ে কী করলাম না, বেসন আর একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছি, চামচে করে এক চামচ দিয়েছি। দিয়ে করে একটু ওই যে তাওয়াতে আমি একটু তেল বসিয়েছিলাম, গরম তেল, ওটাকে এখানে একটু দিয়ে দিলাম, যাতে একটু আর একটু কুড়মুড়ে হয়ে যায়। তার জন্যে এটাকে দিয়ে আবার সুন্দর করে মাখিয়ে ফেলবো। একটু জল দিতে হবে হালকা, নাহলে হবে না। জল দিয়ে ভালো করে আমি বানিয়ে ভালো করে এটাকে ভালো করে আবার চোখটা একটু করতে হবে। এই যে হয়ে গেছে প্রায়। এই যে আমি একটা বলের মতন তৈরি করছি, দেখুন শেপটা আপনাদের যে যার পছন্দ মতন করে নেবেন। আমি এই শেপটা করেছি, এইভাবে দুটো হাত লাগিয়ে করবেন অবশ্য। এই যে একটু হাতে জল দিবেন, দিলে খুব ভালো করে শেপগুলো হবে, সাইডে একদম ফাটবে না। এই যে সবগুলা প্রায় হয়ে গেছে। আমি এখানে ব্যাচ ব্যাচ করে ভাজবো, এক ব্যাচটা আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে তেলটা আমি গরম করতে দিয়েছিলাম, বেশি তেল কিন্তু ভাজতে লাগে না এখানে, আর হালকা মিডিয়াম টু হাই, বেশি হালকা করবে না, মানে বাড়িয়েও দিবে না, তাহলে উপরটা মানে বেশি হয়ে যাবে আর কি। ধৈর্য ধরে ভালো করে ভাজবেন। খাবার জিনিস যদি ধৈর্য ধরে না বানান তাহলে তার টেস্ট কিন্তু আসে না। আমি এইভাবে একটু করে তেল দিয়ে দিচ্ছি, যাদের ব্রাশ আছে ওরা ব্রাশে করে তেলটা দিতে পারেন।
এই দেখুন লাল এমনিতে হওয়া স্টার্ট হয়ে গেছে। এটা কিন্তু খুব টেস্টি এবং হেলদি, সবাই খেতে পারে। এর তেল তো বেশি লাগে না, বাচ্চা থেকে বয়স্ক থেকে সবাই খেতে পারে। কেননা এটা একদম ভেজিটেবলস ভরা, একদম মানে সব কিছু মানে সবজি একদম বাচ্চারা যে খায় না, এভাবে যদি বানিয়ে দেন সস দিয়ে বিশেষ করে, তাহলে কিন্তু ওরা আনন্দ মনে কিন্তু খেয়ে নেবেন। হ্যাঁ, কেন এইসব খেতে তাদের খুব পছন্দ। প্রায় আমার সব ভাজা হয়ে গেছে, সসও নিয়েছি। এইভাবে আমি শুনুন বিট লবণটা কেন দিচ্ছি, যে লবণটা আমার কম দেওয়া ছিল, আর বিট লবণটা দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমি এইভাবে দিচ্ছি, পরে এটাকে মাখিয়ে দিব। তো বিট লবণ দিলাম, এখানে চাট মশলা দিব, তারপরে লাল লঙ্কার গুঁড়ো একটু আমি দিব। আর অবশ্যই চাট মশলা তো দিতেই হবে, নাহলে তো তার ভালো করে টেস্ট আসবেই না।